আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে একদম অফার প্রাইসে। আর এগুলোর কাপড় হচ্ছে খুবই লাইট ওয়েট অ্যালেক জর্জেট, যেটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট, পাশাপাশি ইনারের প্রয়োজন নেই। আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন খুবই কমফোর্টেবলি, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর লম্বা মনে হয় পারফেক্ট 54 না, বডি 36 থেকে 44 পড়তে পারবেন। আমরা কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুবই সুন্দর কালার আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
600 টাকা।
মাত্র 600 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি 600 টাকা। এটা দেখেন, এটা সেম প্রাইস, অনলি 600 টাকা। এটা দেখেন, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। দাম পড়ছে মাত্র 600 টাকা।
600।
ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এত সুন্দর সুন্দর, একটু বডিটা ধরেন ভাইয়া, এত সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে এরকম লং গাউন ভাইয়া দিচ্ছে মাত্র 600 টাকায়। মার্কেটে এগুলো 850 900 টাকার নিচে কিন্তু পাবেন না। এবং কালার প্রিন্ট আছে অনেকগুলা, সো লাইট ডিপ সব ধরনের কালার আছে। আবার যারা একদম বোল্ড ব্ল্যাক টাইপের বা একটু ডিপ টাইপের কালার চান, এই কালারগুলো দেখতে পারেন। দেখেন প্রাইস পড়বে হচ্ছে
600 টাকা।
600 টাকা, অনলি 600 টাকা। দেন এটা দেখেন গ্রিন কালারটা, প্রাইস সেম 600। দেন এটা দেখেন একই প্রাইস, মাত্র 600 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালার, এই যে এটা প্রাইস সেম মাত্র 600 টাকা। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখেন, যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন বা নন হিজাবি বা ব্ল্যাক পরতে চান, হিজাবি বা বোরখা পরেন আপুরা একটু ব্ল্যাক টাইপ চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 600 টাকা।
600।
আরো কালার আছে, এটার মধ্যেই কালার হবে অনেকগুলো, আমরা দেখাই। এই যে দেখেন সেম প্রাইস 600। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র 600 টাকা। এটা দেখেন ব্ল্যাকিশ টাইপের একটা কালার, একই দাম 600 টাকা। এটা দেখেন সেম প্রাইস অনলি 600 টাকা। তারপরে হোয়াইটের মধ্যে এই কালারটা দেখেন, সেম দাম 600। ব্ল্যাকের মধ্যে এই কালারটা দেখেন কি সুন্দর, প্রাইস একই থাকছে মাত্র 600 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম মাত্র 600 টাকা। লাস্ট যে কালারটা রয়েছে এটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, প্রাইস সেমই থাকছে অনলি 600 টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটু শর্ট টাইপের না, মানে আগেরটার চেয়ে হালকা একটু শর্ট হবে। শর্ট বলতে কি এটা মনে হয় 48-50 লেন্থের।
4850।
আচ্ছা এটার দাম কত?
এটা 550 টাকা।
550, অনলি 550-এ। দেখেন কালার আছে, সেম প্রাইস মাত্র 550 টাকা। আচ্ছা দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 550-এ। আচ্ছা আরেকটা কালার যেটা রয়েছে এইটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে 550 টাকা। তারপরে এই কালারটা দেখেন, একই দাম 550। এটা দেখেন প্রাইস সেম 550 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কাপড় বিডি, শপ হচ্ছে 77 ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।